আসসালামু আলাইকুম and hello everyone, welcome to Meher Food Recipe চ্যানেলে। আজকে এসেছি আপনাদের জন্য সুন্দর আর আরেকটি মজাদার রেসিপি, সেটা হচ্ছে বাটা মশলা একদম অথেন্টিক স্টাইলের পাঙাশ মাছ ভুনা। তাহলে চলুন শুরু করে দেওয়া যাক। তো এখানে আমি পাঙাশ মাছ নিয়েছি, একদম বড় মাছটা যেটা, তো এখানে বড় বড় স্লাইস মানে টুকরা করে নিয়েছি। তো এখন আমি পাঙাশ মাছের যে একটা তেল থাকে সেই তেলটাই তেলের ভিতরে দিয়ে দিতে বের হয়ে গিয়েছে। তো এখন আমি মাছগুলো ভেজে নেব। তো একে একে তেল যেহেতু গরম হয়েছে মাছগুলো দিয়ে দিচ্ছি ভাজার জন্য। তো এই পর্যায়ে মাছগুলো দেখেন এক সাইডটা ভাজা হয়ে গিয়েছে, তো পেছন আরেকটা সাইড আমি উল্টে দিয়েছি, একদম কড়া করে ভেজে নিয়েছি। অবশ্যই আপনারাও এটা কড়া করেই ভেজে নেবেন, তাহলে কিন্তু খেতে খুব টেস্ট লাগে। তো দুইটা পাশে উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। তো এই পর্যায়ে আমার মাছগুলো লাড়া হয়ে গিয়েছে, তো এগুলো আমি এটা উঠিয়ে নিচ্ছি।
যেহেতু মাছ ভুনা তাই পেঁয়াজ কুচি বেশি করে দিয়ে দিচ্ছি। এখানে আপনারা ঝাল যেরকম খান ঠিক সেরকমই আপনারা দেবেন। আমি একটু ঝাল বেশি খাই, আমি একটু স্পাইসি লাভার, তো আমি একটু ঝাল বেশি দিয়ে দিচ্ছি। তো এই পর্যায়ে এখন আমি একে একে দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতন, দিয়ে দিচ্ছি বাটা মশলা, যেটা আমরা বাসায় যে বাটা মশলাটা তৈরি করেছি সেটা। তো বাটা মশলা দিয়ে এখন একটু হলুদের গুঁড়ো দিয়ে লেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়ো, দিয়ে দিচ্ছি তেজপাতা, দিয়ে আবার একটু লাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এখানে দুইটা দারচিনি, দিয়ে আবার একটু লাড়াচাড়া করে নিচ্ছি। তো এখন দিয়ে দেবো স্বাদ মতন পানি, মানে একটু মশলাটা কষানোর জন্য। তো এখন দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো দিয়ে দিয়ে আবার একটু লাড়াচাড়া করে নিচ্ছি। তো আবার একটু দিয়ে দিলাম, একটু ঝালটা একটু কম লাগছিল তাই।
এতে দেখেন মশলাটা কিন্তু কষিয়ে এসেছে। তখন আমি আবার একটু একটু সামান্য পরিমাণ পানি দিয়ে দেবো, যেহেতু ভুনা একটু হালকা হালকা ঝোল রাখবো, বেশি না। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। তো মাছগুলো দেওয়া শেষ। তাই এখন হচ্ছে এগুলো একটু ভালো মতন এক সাইড আস্তে আস্তে করে একটু কোনায় কোনায় দিয়ে একটু নিয়েছি, কারণ এটা ভেঙে যাবে। তো এই পর্যায়ে মাছগুলো আমি সার্ভ করে নিয়েছি, তরকারিগুলো। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো ভালো থাকবেন, এ পর্যন্তই। ইনশাল্লাহ আরেকটা ভিডিও নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।